আনন্দনগর গার্লস হোস্টেলে চোরের হানা, চুরি হয়ে গেছে স্বর্ণালংকার ও নগদ টাকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
SC girls hostel. তো এই কয়েকদিন ওই আমার মেয়ের আর এখানে টাইফয়েড ধরা পড়ছিল দেখা, ওই আমরা ওই হেডমাস্টার এসএমসির অনুমতিতে তারারে বাড়িতে পাঠাইছিলাম। তো আমিও এই শুক্রবারে 15ই আগস্ট স্কুল সাইডে সেটা, তারপর আজকে 2 দিন বন্ধ আছে, বাচ্চারা আজকে সোমবার দিন আইবো, আমিও আমার বাড়িতে গেছি। তো আজকে বাচ্চারা আওনের কথা, সকালবেলা এসে আমি আগে প্রথমে বাইরে টাইরে ঝাড়ু দিতেছি, তারপরে কই আমি আমার রুমের তালাটা খুলি। তোমার তালা খুলতাম যাই দেখি তালা ভাঙ্গা ফিরে রইছে। তখন এরপরে আমি আর ডরে ঢুকতেছি না, এমন সময় রান্নার কুকার তারা আইসে পরে তারা লইয়ে ঘরে ঢুকে দেখি এই অবস্থা।
কি কি জিনিস নেওয়া হয়েছে?
তো স্বর্ণের জিনিস আছিল আর টাকা আছিল।
কত টাকার জিনিসপত্র নেওয়া হয়েছে আনুমানিক?
স্বর্ণ তো 2-3 ভরির মতো এখানে লকারে আছিল, আর পার্স আসলো। আমি হোস্টেলের টাকাও তুলে আনছি, ফুডিং বিল টিল এটি দিমু, তারপরে আমার পার্সোনাল টাকাও আছিল, তারপরে এই যে আমার ছেলের এই দুইটা ব্যাংক, এই ব্যাংকটির মধ্যেও টাকা আছিল, একটার মধ্যে প্রায় 20-25 হাজার টাকা করে আছিল।
আনুমানিক মানে স্কুলে কত টাকা নিছে প্লাস?
স্কুলের 60,000 টাকা, মানে এটা স্টুডেন্টের ফুডিং বিল আর কি। আর আমার পার্সোনাল টাকা আসলো, আর একটা ব্যাগের মধ্যে আসলো 100 টাকার বান্ডিল 10,000 টাকা। তারপর আর ওই যে পার্স সব খোলা, এই পার্সটির মধ্যে আমার পার্সোনাল টাকা আছে।
আনুমানিক কত টাকা নিতে পারে সবকিছু মিলেছে?
1.5 লাখ টাকার উপরে হইব, মানে এখনো তো আমি হিসাব করছি না, কিন্তু মানে মোটামুটি বেশি জানার মধ্যে এই দিত, আর তারপর টুকটাক তো হিসাব করছি না।
তো আপনার এখানে গার্ডের কোনো ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, নাইট গার্ড আছে, কিন্তু তাইনও কালকে আইসে না।
কি কারণ, মানে না হওয়ার কারণটা কি?
এটা ওই পূজা টুজা আছিল, তার লেগে আইসে না, কিন্তু তাইনে আমার কিছু এমনিতে ইনফর্ম করছিল না।
তো এটা এরকম ভাবে হোস্টেলে একটা এরকম ভাবে ফালাই দিয়ে নাইট গার্ড কি যাইতে পারে কি? বা আপনার কোনো পারমিশন ছাড়া?
এটা তো এমনিতে যাইতে পারে না, কিন্তু তাইনে আমার এখন পারমিশন, এখন আমিও তাইনে ফোন করছি, তাইনে আইয়া তাইনেও কালকে আইসে।
আর নাইট গার্ড নাকি ঠিকভাবে ডিউটি করে না, তো সে বিষয়ে আপনি কি বক্তব্য বলবেন?
না, এমনিতে আমরা চলা, মানে যখন হোস্টেলে থাকি নাইট গার্ড আসে, সবসময় নাইট গার্ড আসে, মাঝখানে মাঝখানে সিএল লয়, এটা আগে ইনফর্ম করে আমার দিয়ে যায়। কিন্তু কালকে তো তাইনে আইসে না, আমরাও এখানে আসছিলাম না।
বা সিসি ক্যামেরা এরকম কোনো ব্যবস্থা কি আসতো আপনাদের?
সিসি ক্যামেরার ব্যবস্থা আছিল, কিন্তু এটা আমার ভুল হয়েছে, আমি তো বৃষ্টি ঠাডা টানা মারে দেখা সিসি ক্যামেরাটা আমি ডরে বন্ধ করে গেছিলাম।
আর কালকে কি কোনো স্টুডেন্ট আসলো না স্কুল?
স্টুডেন্ট নাই, স্টুডেন্ট আজকে 2 সপ্তাহ ধরে সেটা নাই, তারা সবাই বাড়িতে আছে, আজকে সব স্টুডেন্ট আসার কথা।
তো আপনারা জানাচ্ছেন অথরিটির বা পিএসএ জানাচ্ছেন?
পুলিশ থানাতে ইনফর্ম করছি, তারা আইসে, এখন লেখা টেখা নিয়ে গেছে। কিন্তু এমনিতে তো সন্দেহমূলক কেউ নাম আমি দিতে পারছি না। হ্যাঁ, আমি আইছি তো প্রায় 5-6 বছর হয়েছে, কিন্তু 5-6 বছরের মধ্যে তো কোনো সময় এরকম হয়েছে না। আমার সবসময় এমন ভাবে স্বর্ণ ইডি থুয়েই যাই, টাকা টাকা আমি আর বাড়িতে, আমার বাড়ি হেন, আমি আর মানে নিয়ে যাই না আর কি, এখানেই রেখে যাই। কিন্তু এরকম তো এই ফার্স্ট টাইম এরকম হয়েছে।
আপনার নাম?
সুপর্ণা দেবনাথ।